শোনো শোনাবো আজ গল্প বলে, পিচ ঢালা রাজপথে একটি ছেলে। শোনো শোনাবো আজ গল্প বলে, পিচ ঢালা রাজপথে একটি ছেলে। কাঁদছিল স্কুলে যাবে বলে, হঠাৎ একটি গাড়ি দ্রুত এসে চাপা দিল তাকে চাকার তলে, চাকার তলে। শোনো শোনাবো আজ গল্প বলে, পিচ ঢালা রাজপথে একটি ছেলে। গাড়িতে ছিল ছেলেবেলার সাথী, বাবা হয়েছে তার পুঁজিপতি। গাড়িতে ছিল ছেলেবেলার সাথী, বাবা হয়েছে তার পুঁজিপতি। পরিচয়ে ওরা নাকি বন্ধু ছিল, অথচ কালের ফলে একই হলো। গুণীজনে এখানে সবাই বলে, সবাই বলে। শোনো শোনাবো আজ গল্প বলে, পিচ ঢালা রাজপথে একটি ছেলে। কাঁদছিল স্কুলে যাবে বলে, হঠাৎ একটি গাড়ি দ্রুত এসে চাপা দিল তাকে চাকার তলে, চাকার তলে। শোনো শোনাবো আজ গল্প বলে, পিচ ঢালা রাজপথে একটি ছেলে। শোনো শোনাবো আজ গল্প বলে। জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। ও প্রভুকে তুমি মিলাইলে এমন মধুর মেলা, কে তুমি মিলাইলে এমন মধুর মেলা, তোমার জীবনে নেই কি বিরহ জ্বালা। স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। এই স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। প্রভুকে তুমি মিলাইলে এমন মধুর মেলা, কে তুমি মিলাইলে এমন মধুর মেলা, তোমার জীবনে নেই কি বিরহ জ্বালা। স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা।
এই পাখি গায়ে পাখির গান আনন্দ মনে, কেন গায়ে কে বাসনে বসে গোপনে। পাখি গায়ে পাখির গান আনন্দ মনে, কেন গায়ে কে বাসনে বসে গোপনে। ফুল বনে দেখি কত কুসুমের হাসি, কে যেন দেখেছে হাসি নিডালে বসি। ফুল বনে দেখি কত কুসুমের হাসি, কে যেন দেখেছে হাসি নিডালে বসে। তাতে নেই অবসান খোদা সবই তোমার দান, তাতে নেই অবসান খোদা সবই তোমার দান। যায় না সহজে বোঝা তোমার লীলা, স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। জানি না তো কি বাসনা মনেতে তোমার, তোমার বিরহে পরাণ কান্দে যে আমার। জানি না তো কি বাসনা মনেতে তোমার, তোমার বিরহে পরাণ কান্দে যে আমার। সাগর বুকেতে দেখি ঢেউয়ের উচ্ছ্বাস, বিরহী মুসলিমের এই দীর্ঘ নিঃশ্বাস। সাগর বুকেতে দেখি ঢেউয়ের উচ্ছ্বাস, বিরহী মুসলিমের এই দীর্ঘ নিঃশ্বাস। তাতে নেই অবসান খোদা তোমার দান, তাতে নেই অবসান খোদা সবই তোমার দান। তোমার নূরে পৃথিবী উজ্জ্বলা, স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। প্রভুকে তুমি মিলাইলে এমন মধুর মেলা, কে তুমি মিলাইলে এমন মধুর মেলা। তোমার জীবনের এই বিরহ জ্বালা, স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। হে স্বপনের প্রভাত আমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। এ গান আমার উস্তাদজি মোস্তাকুদ্দিনের লেখা।
এবার আমরা বিজয় সরকারের গান শুনবো।
আমি জারি গান অনেক আছে। কথা ও চাষি ভাই আমার, জাগো চাষি ভাই, সোনা ভূমি চাষ করিয়ে ইরি ধান লাগাই। এ ধান বছরে হয় তিনবারে, দেশ মন হয় একে করে। বছরে হয় তিনবারে, দেশ মন হয় একে করে। ওই আমরা যাব কেন পরের ধারে, নিত্য যদি পাই যমুনা ভূমি চাষ করি রে, ইরি ধান লাগাই। আমার লেখা গান, এ গান উস্তাদজি মোসলেমউদ্দিন নিজে গেয়েছেন, আলতাফ গোয়াতে গেয়েছে, মুস্তান গোয়াতে গেয়েছে, আমার লেখা গান। 70 সালে এই গানটি লেখা। আমি স্বাধীনতার পরে কিছু জিনিস খুব দৃষ্টিকটু ছিল, উস্তাদজি বলতো এরপরে লিখতে পারবি? আপনারা দেখছেন না সোস পায়জামা প্যান্ট দেখেছেন স্বাধীনতার পরে চেন দিয়ে লাগাতো, টাইট ফিট, আবার মেয়েরা রাস্তা রাস্তা সিগারেট খেত। ইলাহি মিলাহি কাণ্ড কারখানা। মোসলেমউদ্দিন বলল যে আমি তো লিখতে পারবো না, ফাজিল কথা তুই লেখ। লিখেছিলাম দুই লাইন গাই। বর্তমানে নারী গণে ভাসুর শ্বশুর মানে না, এই বর্তমানে নারী গণে ভাসুর শ্বশুর মানে না, বর্তমানে নারী গণে ভাসুর শ্বশুর মানে না। পিতা যখন যায় মার্কেটে পুত্র বধূ কয় সোনা, ভালো দেখে কিনে আনবেন ক্যাবেস্টানার রমনা, ক্যাবস্টানার রমনা হায়া। এই সময় যে সিগারেটগুলো ছিল সেতার সিগারেট, বিভিন্ন সিগারেট, মেয়েরা রাস্তা রাস্তা সিগারেট খেত আর টাইট প্যান্ট, এই বিখ্যাত গান, ওটা আমার উস্তাদজি গেয়েছে, মুসলিমউদ্দিন সাহেব গেয়েছে। তারপরে যেমন আধ্যাত্মিকতা বলে নিচের দিক ভিতরের দিক চিন্তা কর, লিখেছি কে যেন পাঠাইল আমায় রংপুরের বাজারে, অচিন পথে শূন্য হাতে ঘুরছি দাঁড়ে দাঁড়ে। কে যেন পাঠাইল আমায় রংপুরের বাজারে, অচিন পথে শূন্য হাতে ঘুরছি দাঁড়ে দাঁড়ে। কে যেন পাঠাইল আমায় রংপুরের বাজারে, অচিন পথে শূন্য হাতে ঘুরছি দাঁড়ে দাঁড়ে। আমার লেখা গান, অজস্র গান আছে এরকম। ওই সময় যেগুলো গেয়ে বেড়াতাম সেগুলো মনে আছে। সেই 69, 70, 71, 72, 73, 74-এর পর আমার ডায়েরি মারি কিছু নাই, তবে কিছু গান আমার মুখস্থ আছে ওই আমলের। আর গুরুজির কথা বলছেন বিজয় সরকার, খুব কষ্ট হয়। বিজয় সরকার প্রথম আমাকে 5-6 দিন বাড়িতে ঢুকতে দেয়নি। বলছেন তুই শেখ বাড়ির ছেলে, শেখ দিন মোহাম্মদের ছেলে, তুই তো মার খাবি, আমিও মার খাবো। আমার বন্ধু জাফর বলল, গুরুজি নেন না। এক রাত গোয়ালে কাটাইছিলাম। গুরুজি পরে স্বীকার করলেন, ঝাড় দিতাম, হারমোনিয়াম মুছতাম, তবলা ঢোল মুছতাম, পরিষ্কার পরিচ্ছন্ন করতাম। এরপরে আস্তে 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 গুরুজি আমাকে নিল। উস্তাদির বিখ্যাত বিখ্যাত গান আছে, এক একটা দুই লাইন করে গাই, পরে উনাকে নিয়ে আমার লেখা গান গাইব। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। উস্তাদের লেখা গান আবার লিখছে, পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে। গুরুজির লেখা এরকম অনেক গান আছে। গুরুজি একটা গান লিখলো যার বিরোধিতা করলাম আমি। গুরুজি লেখলো, এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আমি বললাম যে সব ঠিক ছিল, গুরুজি এটা উল্টো কথা বলেছে, এটা আমি স্বীকার করি না। আমার বন্ধু জাফর কয় কি মার খাবে, গুরুজি পরে উল্টো পাল্টা কথা বলো। আমাদের গুরু তো ঠিক কথা বলেনি, কেন বলেনি? সে ঠিক বলেনি সেটা বলি। গুরু তুমি চলে গেছো বাজে না মোহন বাঁশি, মুছে গেছে কবি কুলের সকল মধুর হাসি। আমি কার কাছে যাই কেমনে বোঝাই, কার কাছে যাই কেমনে বোঝাই, তুমি পরবাসী। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। গুরু তুমি চলে গেছো, ঢোল ছাড়া এ গান হয় না, বাজে না মোহন বাঁশি, মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। শিল্পী জগৎ কবি গানে আছে তোমার জয়, কোন কৃপাতে নামটি তোমার হয়েছে বিজয়। কবি গানে শিল্পী জগৎ আছে তোমার জয়। কোন কৃপাতে নামটি তোমার হয়েছে বিজয়। আমরা অধম চিনলাম না তোমায়, আমরা অধম চিনলাম না তোমায়, চিনল প্রতিবেশী। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। গুরু তুমি চলে গেছো বাজে না মোহন বাঁশি। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। তে পৃথিবীকে যেমন দেখতে পাই, তুমি বিনে সেই পৃথিবী আগের মতো নাই। যেখানে বিজয় থাকে না সেখানে কি পৃথিবীর আগের রূপ থাকে? জাতির পিতা যখন নেই সেই রূপটা কি এখন আছে? আমি যখন থাকবো না এই রূপটা কি থাকবে? শেখ আব্দুল সালাম যদি থাকতো আরো বেশি খুশি হতাম। তুমি থাকতে পৃথিবীতে যেমন দেখতে পাই, তুমি বিনে সেই পৃথিবী আগের মতো নাই। বিচ্ছেদের বেদনা ব্যথা, বিচ্ছেদের বেদনা ব্যথায় কেদায় সর্বনাশী। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। গুরু তুমি চলে গেছো বাজনা মোহন বাঁশি। হুসাইনের মনের ব্যথা বুঝল না সহচর, ও তোমার মনের ব্যথা বোঝে কে আছে এমন। হুসাইনের মনের ব্যথা বুঝল না সহচর, ও তোমার মনের ব্যথা বোঝে কে আছে এমন। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, ভালোবাসার সুবাসী মুছে গেছে কবি কুলের সকল মধুর হাসি। বন্ধু তুমি চলে গেছো বাজে না মোহন বাঁশি। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। আমি কার কাছে যাই কেমনে বোঝাই, কার কাছে যাই কেমনে বোঝাই, তুমি পরবাসী। মুছে গেছে কবি কুলে সকল মধুর হাসি। যেখানে বিজয় থাকে না সেখানে পৃথিবী আগের মতো থাকতে পারে না, এটাই আমার ব্যাখ্যা। আমি জি
একটা অনুরোধ আছে, ওই পোষা পাখি গানটা কিন্তু গাওয়া যায়?
কোনটা না এখন গাইবো না, কারণ গুরুজির গান আমাকে গাইতে গেলে 2-4 দিন রেওয়াজ না করে আমি ভুল গেলে অভিশপ্ত হয়ে যাবো, বোঝেন না, অভিশপ্ত হব।
পোষা পাখি উড়ে গেল।
আমি মুসলিম উদ্দিন লেখা গান বা বিজয় সরকার গান গাইতে গেলে খুব সাবধানে গাই, ওনারা আমার সরাসরি গুরু। আমি আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি, স্নেহ পেয়েছি। শোনাবো, তবে একদিন শোনাবো, কথা দিলাম। এরপরে গানের জগতে আমার অনেক গান লেখা আছে, গুনে বলতে পারবো না। যাই সারি ভাটিয়ালি ভাওয়াইয়া।